আজকে চলে এলাম bankura parasmoni ডেভেলপমেন্ট রিসার্চ ফাউন্ডেশনে। আজকের ভিডিওটি অন্যান্য দিনের থেকে একটুকু আলাদা। এটি বাঁকুড়ার অন্যতম বড় ডেভেলপমেন্ট রিসার্চ ফাউন্ডেশন। এখানে নানান প্রকারের ফুল গাছ ও ফলের গাছ চাষ করা হয়। চলুন ভিতরে প্রবেশ করা যাক। আমার বাঁ হাতে যেটা দেখছেন, বাঁ হাতে এইদিকে যে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরিটা হলো সার ফ্যাক্টরি। জৈব সার তৈরি হয় এখানে। এখানে আছে রাইস মিল, সিমেন্ট ফ্যাক্টরি, সব কিছুই আছে।
এখানে।
কোন মাটিতে কী কী গাছ হবে সেটারও রিসার্চ করা হয়। এখানে রিসার্চের মাধ্যমে কাশ্মীরি আপেল চাষের ব্যবস্থা করা হয়েছে। কোথায় কোথায় কী কী গাছ লাগানো হয়েছে এবং তাদের ফলন কেমন হয়েছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। প্রায় চার কিলোমিটার জায়গা দূরে অবস্থিত এই ডেভেলপমেন্ট রিসার্চ ফাউন্ডেশনটি। এখানে ফুলের গাছ ও ফলের গাছ ছাড়াও বিভিন্ন আরও গাছ লাগানো আছে, যেগুলি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বাঁহাতে যে মন্দিরটি দেখলেন সেটি হলো শিব মন্দির। এছাড়াও কিছুটা সামনে গিয়ে পরে ডান হাতে পড়বে সিমেন্ট ফ্যাক্টরি। এই সিমেন্ট ফ্যাক্টরিটি পরশমণির নিজস্ব সিমেন্ট ফ্যাক্টরি। আর দু সাইডে রাস্তার প্রচুর গাছ লাগানো আছে। আর এইখানে কিছু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে। এখানে পিকনিকের সময় তো প্রচুর মানুষজন আসে, তারা পিকনিক করতে। আর এই ডান সাইডে এইটা দেখছেন, এটাই হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি। আর এটা হচ্ছে রেস্ট হাউস সামনে, আর তার সামনে হচ্ছে এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি। এই এইটি হলো সিমেন্ট ফ্যাক্টরি। এটা হচ্ছে পরশমণির নিজস্ব সিমেন্ট ফ্যাক্টরি। তো এই সিমেন্ট ফ্যাক্টরির থেকে সিমেন্টও বাইরে যায়, দূর দূরান্তে যায়। এখান থেকে সিমেন্টও বিক্রি সাপ্লাই করা হয়। আমার বাঁ হাতে রয়েছে একটা বড় পুকুর। এইখানে প্যাটেল বোর্ড ছাড়া হয়। পিকনিকের সময়তে অনেকে আসে ঘুরতে, তারা প্যাটেল বোর্ডে করে ঘুরে এবং এই জায়গার আনন্দ উপভোগ করে। পুরোটাই প্রকৃতির দৃশ্য এখানে দেখতে পাবেন। খুব সুন্দর একটা জায়গা, আপনারাও পারলে চলে আসতে পারেন ঘুরতে ঘুরতে এবং পিকনিকের সময়তেও আসতে পারেন। এখানে টিকিট করা হয়, টিকিটের মাধ্যমে ভিতর প্রবেশ করে সবাই এখানে পিকনিক করতে পারে। আমি চলে এলাম এখন যেখানে আপেল চাষ করা হয়েছে। হ্যাঁ, ঠিক তাই, এখানেই হয়েছে কাশ্মীরি আপেল চাষ। আমারও দেখার খুব ইচ্ছে যে আপেল চাষটি কেমন হয়েছে। এটি হলো চারিপাশের পরিবেশ যেখানে আপেলটি চাষ হয়েছে। আর সামনেই দেখছেন অনেক কলম গাছ লাগানো হয়েছে, আর এইখানে আপেল চাষ হয়েছে। চলুন ততক্ষণ পর্যন্ত একটু ভিতরের দিকে যাওয়া যাক এবং দেখা যাক কোথায় আপেল চাষটি হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন রত্নাগিরি আমের যেখানে কলম করা হয়েছে, রত্নাগিরি আমের যে একটা কলম হয় গাছ, সে কলম গাছ এখানে হয়েছে। এখান থেকে আপনারা গাছও নিয়ে যেতে পারেন, এখানে গাছও বিক্রি করা হয়, কলম গাছ, amm gach, সব রকমই কলম আপেল। এ দেখুন এইখানে হচ্ছে আপেল লেখা আছে, এইখানে aple gach লাগানো হয়েছে, কিন্তু আমি aple gach এখনও দেখতে পাচ্ছি না। আশা করি এইটাই এখানকার একজনকে জিজ্ঞেস করলাম, তারা বললো এটি ছিল aple gach, এখানে aple gach লাগানো হয়েছিল, কিন্তু গাছগুলি মারা গেছে, গাছগুলি একটিও হয়নি। আর এখানে দেখছেন অনেক ছোট ছোট গাছে আম ধরে আছে, এগুলো হচ্ছে কলমে amm gach. এখান থেকে আপনারা এসে পরে amm gach নিয়ে যেতে পারেন এবং ফলও নিয়ে যেতে পারেন। এখানে আমও বিক্রি হয় এবং আমের থেকে আচার, জেলি, জুস যা যা হয়, কোয়াশ সব কিছু এখানে পাওয়া যায়। এই বট গাছটির পাতাগুলি দেখুন, পুরোপুরি অন্য রকমের। আপনাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন যে ভিডিওগুলি কেমন লাগছে। আর বন্ধুদেরকে যত পারবেন বেশি করে শেয়ার করুন, কারণ হচ্ছে তারাও যেন বাড়িতে বসে সবাই যেন এই ভিডিওটি দেখতে পায় এবং তারাও যেন এই জায়গার আনন্দ উপভোগ করতে পারে এবং তারাও যেন সন্ধান পেয়ে সেই জায়গাতে এসে ঘুরে আসতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আরও কী কী গাছ লাগানো হয়েছে সব কিছু আপনাদেরকে ভিডিওতে আমি তুলে ধরছি।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। অন্যান্য দিনের মতন আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে, কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজের খেয়াল রাখুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করতে থাকুন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কেমন লাগছে ভিডিওগুলো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আপনারা সুস্থ থাকুন।